গরমে প্রশান্তি দিতে ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্ট খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। একই ধরনের ইনগ্রেডিয়েন্টস কিন্তু ভিন্নভাবে উপস্থাপন। আজকে তিন ধরনের ডেজার্ট রেসিপি শেয়ার করছি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো যে কোনো অতিথি আপ্যায়নে ডেজার্ট রেসিপি আমাদের টেবিলে যেন থাকতেই হয়। তো প্রথমে আমি mango milk pudding recipe share করছি। মাত্র তিনটি উপকরণে খুবই সুস্বাদু একটা পুডিং রেসিপি শেয়ার করব। বাজারে আম থাকতে থাকতেই পাকা আম দিয়ে এত মজাদার একটা পুডিংটা তৈরি করে নেওয়া যেতে পারে।
যেতে পারে।
সবাই অনেক বেশি পছন্দ করবে এই পুডিংটা খেতে, কিন্তু একেবারে অন্যরকম একটা স্বাদ এনে দেবে।
এখানে আমি দেবে।
দুই কাপ দুধ জাল করে ঘন করে নিয়েছি। চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে দুই কাপ পানির সাথে দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নিতে হবে বা দেড় কাপ পরিমাণ গুঁড়ো দুধ। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিতে হবে। আর ঠান্ডা দুধের সাথেই এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা কিন্তু আমি এখনও জ্বালিয়ে দেইনি। আগার আগার পাউডারটা যে কোনো তরলকে ঘন করতে সাহায্য করে থাকে। আর এভাবেই আমরা আজকে পুডিংটা সেট করব দুধ ঘন করে করে মাধ্যমে। তো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে আগার আগার পাউডারটা মিশিয়ে দিতে হবে। আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে না দিলে ভালোভাবে জমবে না দুধটা। তারপর চুলার ফ্লেমটা বন্ধ অন করে দেওয়ার পর জাল করে নিয়েছিলাম এবং দুধটা যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পর আমি আর পাঁচ মিনিট জাল করে তারপর ফ্লেমটা বন্ধ করে রেখেছিলাম এবং সামান্য পাঁচটা মিনিট সময় দিয়েছিলাম প্যানে ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা যখন ঠান্ডা হবে তখন আমরা একটা যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে এভাবে করে ঢেলে রাখতে হবে এবং নর্মাল টেম্পারেচারে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, তারপর ফ্রিজে রেখে দিতে হবে জমাট বাঁধার জন্য। তো অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থাতেই প্যানের যে দুধটা সেটা আমরা সেট করে নেব। যেই পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই পাত্রে এখন আমরা আম দিয়েও একইভাবে জমাট বাঁধিয়ে নেব। অর্থাৎ এখানে দুই কাপ পরিমাণ আমের পিউরি দিয়ে দিয়েছি। দুটো মাঝারি সাইজের আমকে কেটে আমি মিক্সার জারে পিউরিটা তৈরি করে নিয়েছিলাম এবং একটা স্ট্রেইনারে করে ছেঁকেও নিয়েছিলাম। তো একইভাবে দু কাপ পরিমাণ দেখেন ফ্রিজ থেকে নামানোর পর উপরের দিকটা কিন্তু খুবই শক্ত হয়ে গিয়েছে, জমাট বেঁধে গিয়েছে দুধটা।
এখন আমের পিউরিটা এখানে দুই কাপ পরিমাণ আমের পিউরি নিয়েছি এবং তার সাথে এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। আর আমের পিউরিটা কিন্তু খুবই মিষ্টি ছিল, আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনি কিন্তু দিতে হবে না, তবে মিষ্টিটা যার যার রুচি অনুযায়ী পছন্দ মতোই দিয়ে দিতে হবে। এখন এই আমের পিউরিটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এখানে মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়েই এত মজাদার একটা পুডিং তৈরি করে নেওয়া যেতে পারে, অর্থাৎ দুধ, চিনি এবং আম, এই তিনটি উপকরণেই মাত্র তৈরি করে নেওয়া যেতে পারে এত মজাদার একটা পুডিং, আর খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো আমের পিউরিটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমরা নামিয়ে নেব এবং দুধের মিশ্রণটা যে ঘন করে রেখেছিলাম যে পাত্রে, তার উপরে ঢেলে দিতে হবে। তো আমি খুব সহজভাবেই করে দেখাচ্ছি আজকে, কোনো ডিজাইন করিনি। তো এই রেসিপিটা এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছে তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশনটা পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এই প্যানটাও যখন হালকা ঠান্ডা হয়ে আসবে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে প্যানের মধ্যেই জমাট বেঁধে যেতে পারে পুডিংটা। এজন্যই গরম থাকা অবস্থাতেই ঢেলে দিতে হবে দুধের মিশ্রণের উপরে পুডিংয়ের মিশ্রণটা। তো আমি নর্মাল টেম্পারেচারে প্রথমে রেখে কিছুটা সময় ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে নর্মাল পোর্শনে হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিয়েছিলাম। এখন কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবেই শক্ত হয়ে গিয়েছে। এখন একটা নাইফ দিয়ে কিনা থেকে এভাবে করে ছাড়িয়ে দিলাম। তারপর আমরা মোল্ড আউট করে নেব বা উল্টো করে একটা প্লেটের মধ্যে সেট করে নেব। তো দেখলেন তো মাত্র তিনটি উপকরণে যদি এত মজাদার পুডিং তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু প্রতিদিনই এইভাবে করে তৈরি করে নিতে পারবেন। তো আমি সাজিয়ে নিচ্ছি পেস্তা বাদামের কুচি দিয়ে, চাইলে কিন্তু যে কোনো বাদাম কুচি দিয়ে পরিবেশন করতে পারেন, অথবা এমনি এমনি খেতেও কিন্তু অনেক বেশি এই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক মিষ্টি রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারেন, ডেজার্ট রেসিপি। তো দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল এই পুডিংটা। বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। গরমে প্রশান্তি দিতে যে কোনো ডেজার্ট রেসিপি সবার কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়, আর যদি তা দেখতে অনেক বেশি ভালো লাগে, খেতেও অনেক বেশি মজাদার হয়, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আজকে শেয়ার করছি অ্যারাবিয়ান ডেজার্ট মাহালাবিয়া, তবে একটু অন্যরকমভাবে, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ।
তো প্রথমে
প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম, তরল দুধ, এবং তার সাথে কোয়ার্টার কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারও নেওয়া যেতে পারে।
তো এখন এই এক কাপ তরল দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে গুলে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে, সেটা কিন্তু খেয়াল করতেই হবে। আর এখানে আমি তিন কাপ দুধকে জাল করে ঘন করে দু কাপ পরিমাণ করে নিয়েছি। দু কাপ ঘন করা দুধের সাথে আমরা এখন চিনি মিশিয়ে নেব। আর চিনির পরিমাণটাও যার যার রুচি অনুযায়ী দেওয়া যেতে পারে, তবে আমি এখানে কোয়ার্টার কাপ চিনি দিয়েছি দু কাপ দুধের জন্য। তারপর গুলে রাখা যে কাস্টার্ড পাউডারটা ছিল সেটাও কিন্তু আমরা মিশিয়ে দেবো এই দুধের সাথেই। তো যারা কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে চান তারা কিন্তু যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করতে পারেন, তা না হলে খেতে ভালো লাগবে না। ভ্যানিলা এসেন্স বা যে কোনো ধরনের এসেন্স, বা এসেন্স না থাকলে এলাচের গুঁড়াও কিন্তু দিয়ে নিতে পারেন, তবে পারফেক্ট স্বাদ আসার জন্য ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিতে পারেন। যেহেতু কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার এভাবে বসে যায় রেখে দিলে, এই জন্য দুধের সাথে মিশিয়ে দেওয়ার আগে এভাবে গুলিয়ে নিতে হবে। তারপর দুধের সাথে কিন্তু অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে জমাট বেঁধে যেতে পারে। তো যে বললাম অন্যরকমভাবে এখানে আমি সেমাই নিয়ে নেব, লাচ্ছা সেমাই নিয়েছি কোয়ার্টার কাপ পরিমাণ, অর্থাৎ মাহালাবিয়াটা রেসিপিটা আমরা আজকে সেমাইয়ের সাথে মিক্সড করে করব। এটা কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে কর্নফ্লাওয়ারের সাথে যদি এভাবে করে সেমাই মিশিয়ে নিতে পারেন, তো থিকনেসটাও কিন্তু খুব ভালো আসবে। তো ঘন করে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এই জন্য যেই পরিমাণটা বললাম সেই পরিমাণটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ দু কাপ দুধের সাথে কোয়ার্টার কাপ কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলেই হবে। তো খুব দ্রুতই কিন্তু ঘন হয়ে যায় এই মিশ্রণটা। তারপর আমরা একটা ছড়ানো প্লেটের মধ্যে এভাবে করে ঢেলে দেব। তো প্যানে কিন্তু রাখা যাবে না, গরম অবস্থাতেই এভাবে করে ঢেলে দিতে হবে। আর তা না হলে প্যানে রেখে দিলে প্যানের মধ্যে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তো এভাবে করে উপরের দিকটা একটু সমান করে দেব এবং ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে নেব। তারপর উপরের দিকে যে রঙিন একটা অংশ দেব সেটাও আমরা এখন সেই মিশ্রণটাও আমরা তৈরি করে নেব। আর এর জন্য একটা পাত্রে দু কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো দু কাপ পানির সাথে এখানে কোয়ার্টার কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর চিনি দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ। তো গ্যাসের ফ্লেমটা না জ্বালিয়ে আমরা মিশ্রণটা আগে মিশিয়ে নেব। পানির সাথে কর্নফ্লাওয়ার এবং চিনিটা মিশিয়ে নেওয়ার পর আমরা চুলাটা ধরিয়ে দেব এবং খুব দ্রুতই এই মিশ্রণটা ঘন হয়ে আসবে, এজন্য নেড়ে নিতে হবে। তো আমরা ফুড কালার ব্যবহার করব এখানে দু টেবিল চামচ পরিমাণ, যে কোনো ধরনের রং ব্যবহার করা যেতে পারে। আমি ঘরে তৈরি রংটাই ব্যবহার করে নিচ্ছি। আমি বিট দিয়ে এই রঙটাই তৈরি করে নিয়েছি। তো এই মিশ্রণটাও খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে হবে এবং গরম থাকা অবস্থায় দুধের মিশ্রণের উপরে এভাবে করে ঢেলে দিতে হবে। তো দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এবং যে কোনো অতিথি আপ্যায়নে যদি এইরকম একটা ডেজার্ট রেসিপি গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করতে বাধ্য হবে।
আমি দশ হবে।
বারোটা কাজু বাদাম এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং চারদিকে ছড়িয়ে দিচ্ছি উপরের দিকে। এবং এখন আমরা এটাকে ফ্রিজে নর্মাল পজিশনে প্রায় দু ঘন্টার মতো রেখে ভালোভাবে সেট হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দর, এবং তারপর খাওয়ার জন্য পরিবেশন করব। তো নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য সাথে থাকতে পারেন। যার রইল অসংখ্য ধন্যবাদ।
তাদের জন্য সাথে আছেন।
আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন দারুণ সুন্দর জমে গিয়েছে এবং দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর বাদামের কুচি দিয়ে খেতে কিন্তু এটা আরও বেশি ভালো লাগে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু আপনাদের ডাইনিং টেবিলে এরকম একটা রেসিপি রাখতেই পারেন। খুব সহজ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যেতে পারে এই মাহালাবিয়া। আজকের শেষ ডেজার্ট রেসিপি হচ্ছে সাবুদানার মিল্ক ডেজার্ট বা শরবত বলা যেতে পারে। আর ফল হিসেবে আমি আজকে আম এবং ড্রাগন ফল দিয়েছি। অনেক সময় দেখা যায় বাচ্চারা ফল খেতে চায় না, তাদের যদি এরকম করে একটু শরবত বা ডেজার্টটা তৈরি করে দেওয়া যায় তারা অনায়াসে খেয়ে নেবে এবং অতিথি আপ্যায়নে অনেক বেশি পছন্দ করবে সবাই। তো প্রথমে আমি কোয়াটার কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিলাম। সাবুদানাটা দু দুই কাপ থেকে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সাবুদানা কিন্তু অল্প পানি দিয়ে সিদ্ধ করলে হবে না, একটু বেশি পানি দিয়েই বয়েল করে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট সময় জাল করে দেখা যাবে ভিতরের অংশটা যখন সাদাটা চলে যাবে, উপরের দিকটা যখন ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ হয়ে যাবে, তখন আমরা সাবুদানাটা নামিয়ে নেব এবং অবশ্যই স্ট্রেন করে নিতে হবে। ঠিক এরকম যখন হবে তখনই স্ট্রেন করে নিতে হবে। আর অনবরত নেড়েই কিন্তু এই সাবুদানাটা সিদ্ধ করে নিতে হবে, না হলে পাতিলে কিন্তু বা প্যানের গায়ে লেগে যেতে পারে। তো সিদ্ধ করে নেওয়ার পর এভাবে করে স্ট্রেন করে রেখে দেবো। আর সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দেবো। পরে আমরা অন্য প্রিপারেশনগুলো তৈরি করে তারপর আমরা এটা ব্যবহার করব। এই সাবুদানা ডেজার্টটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় যদি এভাবে করে তৈরি করতে পারেন। তবে ভিতরের সাবুদানাটা যদি সিদ্ধ ঠিক মতো না হয় তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে না, এই বিষয়টা লক্ষ্য করতেই হবে। এখন আমরা দুধ নিয়ে নিলাম, আর একটু ঘন করে জাল করার দুধই কিন্তু নিতে হবে। এখানে তিন কাপ দুধকে আমি জাল করে দুই কাপ করে নিয়েছি।
দুই কাপ দুধটা জাল করে আর একটু কমিয়ে নেব এবং এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম আর দু টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছিলাম এবং সাথে এক চা চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিলাম। এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অল্প তরল দুধের মধ্যে গুলে এভাবে দিয়ে দিতে হবে, সাথে সাথেই গুলে দিয়ে দিতে হবে, কারণ রেখে দিলে পরে আবার গুলে নিতে হবে, এটা কিন্তু বসে যায় রেখে দিলে। আর সাথে সাথেই নেড়ে নিতে হবে দুধের সাথে। যখন আমরা এই কাস্টার্ড পাউডার বা যে কোনো কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে অবশ্যই যে কোনো এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন। তো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই সুন্দর সুন্দর ডেজার্টগুলো কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। যখন খুব বেশি মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এইভাবে করে ডেজার্ট রেসিপিগুলো তৈরি করে নিতেই পারেন। দুধটা যখন ঘন হয়ে আসবে কাস্টার্ড পাউডার দেওয়ার পর ঠিক তখনই আমরা নামিয়ে নেব। আজকে কিন্তু একটু তরল করে তৈরি করে নিয়েছি। আর এখানে আমের পিউরি তৈরি করে নিয়েছি কোয়ার্টার কাপের মতো। আমে আমটা কিন্তু অবশ্যই মিষ্টি হতে হবে। টক আম যদি এই দুধের সাথে মিশানো হয় তাহলে দুধটা ফেটে যেতে পারে, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অবশ্যই যে কোনো খুব মিষ্টি আম দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমরা দেওয়ার আগে অবশ্যই এভাবে করে সাবুদানাটা আবারও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এখন এই দুধের সাথে মিশিয়ে দেব। কিছুটা সময় নেড়ে জাল করে নিতে হবে, কারণ সাবুদানাটা একটার সাথে একটা লেগেছিল। এখন দুধের সাথে কিছুটা সময় জাল করে নিলে তখন দেখা যাবে ছেড়ে ছেড়ে যাবে এবং সুন্দর ডেজার্টটা তৈরি করে নেওয়ার উপযুক্ত হয়ে যাবে। এখন আমরা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এই দুধ এবং কাস্টার্ড পাউডার আর সাবুদানার এই মিশ্রণটা। তারপর ফলকুচি দিয়ে দিলাম গ্লাসের মধ্যে বা যে কোনো বাটিতে যেখানে আপনারা সার্ভ করবেন সেটার মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমি আজকে দুই ধরনের ফলকুচি দিয়ে দিলাম। এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ড্রাগন ফল আর আম। চাইলে কিন্তু অন্য যে কোনো ফল দিয়েই এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। তারপর কিছুটা সময় আমি ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই এই ডেজার্ট রেসিপিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার এই তিনটি ডেজার্ট রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক ভালোবাসা। Thanks for watching. Allah Hafiz.